নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, এবার বৃষ্টির খেলা শুরু হবে দক্ষিণবঙ্গে। এখনও পর্যন্ত ভারী বৃষ্টি সেভাবে হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবার কি ফুল ফর্মে ফিরছে বর্ষা? আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ রাত থেকেই কয়েকটি জেলায় বৃষ্টিপাত কমবে। ফের বুধবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। তবে ভারী বৃষ্টির সেই রকম সম্ভাবনা আগামীকাল নেই। দক্ষিণবঙ্গে আপাতত সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির সতর্কতা নেই। আজ থেকে আগামী 2-3 দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে। হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাতের দিকে বৃষ্টি হতে পারে কলকাতাতেও, তবে ভারী বৃষ্টি না হওয়ায় গুমোট গরম থাকবে শহর জুড়ে। তিলোত্তমার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 33 ডিগ্রি ও 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আজ বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। গতকাল সামান্য বৃষ্টি কমলেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলায়। অতি ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরের বাকি জেলাগুলিতেও বৃষ্টি চলবে সপ্তাহ ভোর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 8ই জুলাই সোমবার আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, সেই সঙ্গে আমরা জেনে নেব আগামীকাল 9ই জুলাই মঙ্গলবার সকাল থেকে রাত্রি পর্যন্ত পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় হালকা বৃষ্টি এবং কোন কোন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আমরা দেখে নেব যে ভ্যাবসা গরম আগামী কতদিন পর্যন্ত জারি থাকবে। তো বন্ধুরা, সমস্ত তথ্য কিন্তু আমরা জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। সেই সঙ্গে আগামী কয়েকদিন আবহাওয়ার খবরও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মধ্য ভারত, দক্ষিণ ভারত এবং উত্তর ভারত সহ একাধিক জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু ভারী বর্ষার স্পেল চলছে। আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জায়গাগুলি দেখি তাহলে কিন্তু আজ রাতের দিকে সেই রকম ভারী বৃষ্টির খুব একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বা হালকা বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে কিন্তু ব্যবসা গরম বজায় থাকবে বা বর্তমানেও কিন্তু ব্যবসা গরম বজায় রয়েছে। আজ রাতের দিকে আমরা যদি দেখি কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, বহরমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, দুই বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা মাঝারি মানের ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া মিহিজাম, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, গড্ডা এই জায়গাগুলোতে খুব একটা বৃষ্টিপাত হবে না, হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া মালদাহ, তাছাড়া দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আজ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, কালিম্পং, লাভা, টেন্ডু, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শ্রীরামপুর এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, চর রাজপুর, তুরা, বাগমারা, বিষ্ণুবরমপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শিলাহাট, মদন, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত হবে। তাছাড়া বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু মাঝারি বা জায়গায় জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলিতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী কলাপাড়া, বরিশাল, খুলনা এই জায়গাগুলিতে খুব একটা বৃষ্টিপাতের দাপট দেখা যাচ্ছে না। তাছাড়া মেহেরপুর, শৈলকুপা, পাবনা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে খুব একটা বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু দেখা যাচ্ছে না। ছিটেফোঁটা মাঝারি মানের বা হালকা বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামীকাল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আগামীকাল আমরা যদি দেখি 9 জুলাই মঙ্গলবার, তাহলে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ সহ কিন্তু বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে যে আগামীকাল থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে বাড়বে। তো আগামীকাল যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু কলকাতা ছাড়া একাধিক জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিরও কিন্তু এখানে পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষত আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, বারিপদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শ্রীরামপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, দমকুল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, সাঁইথিয়া, দুর্গাপুর, গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জন, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুড়ি, পুরুলিয়া, হুরাগ, বলরামপুর, খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল মাঝারি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া নলহাটি, এদিকে ধুলিয়ান, মালদহ, সাহেবগঞ্জ, করণদিঘি, রাজমহল, কিষানগঞ্জ, এই দুই দিনাজপুর, ইসলামপুরে খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস আগামীকাল নাই, মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, লাভা, টেন্ডু, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, কালিম্পং, নকশালবাড়ি, ধূপগুড়ি, গ্যাংটক এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল অর্থাৎ 9 জুলাই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশে যদি লক্ষ্য করি, বাংলাদেশের কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে পঞ্চগড়, ঠাকুরগাঁও, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বকো, বঙ্গাসী, তুরা, চর রাজীবপুর, তারপরে আমরা বাগমারা, বিষ্ণুপুর, শিলাহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, লকাই, কিষানগঞ্জ, কাপাসিয়া, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, তারপর আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চিটাগং, টেকনাফ, কক্সবাজার সহ একাধিক জায়গায় মানে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা দেখে নেব এবার আগামী 10ই জুলাই বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা সহ একাধিক জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, মালদাহ, দুই দিনাজপুরে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত হবে। তাছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বসিরহাট এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। খুব একটা ভারী বৃষ্টিপাত কিন্তু আগামী বুধবার হবে না। এদিকে উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, গ্যাংটক, পঞ্চগড়, নকশালবাড়ি, কালিম্পং, ওদলাবাড়ি এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া উত্তর পূর্ব ভারতের অসম, গুয়াহাটি, মণিপুর, ইম্ফল, ডিব্রুগড় এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্র বৃষ্টি এবং ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের শিলাহাট, ময়মনসিংহ, কলাই, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, কুমিল্লা, ঢাকা সহ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু 11ই জুলাই দেখি তাহলে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। 11ই জুলাই আমরা যদি লক্ষ্য করি তাহলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হবে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, কলাই, রংপুর। এদিকে পশ্চিমবঙ্গের মালদাহ, ভাগলপুর, পূর্ণিয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি নলহাটি, দুমকা, গড্ডা, দেওঘর, মিহিজাম, ধানবাদ, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর এই জায়গাগুলিতে কিন্তু আগামী 11ই জুলাই বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার এলাকার প্রতিদিনের আবহাওয়ার সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।